আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আমি আমার সবজি বাগান করছি, আপনাদের সাথে সবজি বাগানটা শেয়ার করব। এখন আমি আপনাদের দেখাবো আমার ডাঁটা শাক কীভাবে বুনাইছি, কত বড় হইলো, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আসেন আমার সাথে, আপনাদের সবাইকে আমি দেখাবো আমার ডাঁটা শাকগুলো বড় হয়ে গেছে, বিক্রি করার সময় হয়ে গেছে। আমার ডাঁটা শাকগুলা এর মাঝে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ডাঁটা শাকগুলো আমার হয়ে গেছে, বুঝছেন, এর জন্য ক্ষতি হয়ে গেছে অনেকটা। এখন আমি এগুলাকে উঠাইয়া এখন বিক্রি করার আমার সময় হয়ে গেছে। আমি চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ফলন দিছে, এই ফলন বিক্রি করব। দেখি এরপর এখানে পাঁচটা বেড করলে অন্য কিছু চাষাবাদ করা নিয়ে যেতেছে, দেখি আল্লাহ যদি কি করে তাহলে বুনাবো। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। গাইস, মালচিং পদ্ধতিতে আমি আমার যে ঝাড়গুলা করছিলাম ওই ঝাড়গুলাকে পলিথিন দিয়ে ঢেকে দিছি, কেননা সামনে আষাঢ় মাস আসতেছে, আষাঢ় মাসে আমার সব মাটি ধুয়ে যাইবে। এর জন্য আমার প্রত্যেকটা গাছের মালচিং পদ্ধতিতে আমি এগুলা ঢেকে দিছি। না ঢাকলে তো আমার একটা গাছও মনে করেন টেকবে না, না টেকলে তখন আমার চারপাশ দিয়ে ধুয়ে গেলে আমার সম্পূর্ণ লস হয়ে যাবে। এর জন্য এখন আমি এগুলো প্রস্তুত নিতেছি। আজকে আরও কিছু প্রস্তুত নেওয়ার জন্য আরও আসছি, যেন ওই যে আপনার এখানে আমার প্রয়োজন আছে, ওই যে পলিথিন নিয়ে এসেছি, এগুলো দিয়ে সব এই যে যে ঝাড়গুলো দেখতেছেন এখন এগুলা মালচিং করি না, এগুলা সব এখন আমি আস্তে আস্তে এক একটা ঝাড় মালচিং করবো। যে এগুলো আরো আছে অলরেডি আমার জানালায় গাছ আছে, রেহা, দুন্দুল, চালকুমড়া এগুলো আছে, এগুলারে প্রায় শেষের দিকে, এগুলা যে শেষ হয়ে যাবে এরপর আমি আবার ওই গাছগুলা হইতে হইতে আমার এগুলা শেষ হয়ে যাবে, তখন আমি এগুলা ঝাড়ে উঠিয়ে দেবো, তখন আমার এক একটা এক একটা ফলন থাকবে। আর এইখানে আমি আগে বুনাইছিলাম আপনার এই উস্তা গাছ লাগাইছিলাম, উস্তা গাছটা ওরকম ভাবে ঝড় আসছিল, পরে বাড়ে নাই, বাড়ে নাই দেখে এর জন্য আমি উস্তা গাছটার বাদ দিয়ে এর জন্য আমি সিম গাছগুলো এই যে এখানে লাগাইতেছি। ঠিক আছে, দেখি বর্ষাকালীন সময় তো, এর জন্য আমার মালচিং পদ্ধতিতে এগুলা করতে হইতেছে, নাহলে তো আমার এগুলা টিকবে না, আস্তে আস্তে ধুয়ে ধুয়ে মাটিগুলো সরে যাবে। তার জন্য গাইস এগুলা চেষ্টা করতেছি, দেখি কি হয়। তো গাইস, এই পলিথিনগুলো আমি বাসা থেকে কেটে নিয়ে আসছি। এখন কেটে নিয়ে এখন এক একটা করে এক পিস করে আপনার এখানে প্রত্যেকটা ঝাড়ের ঢেকে দেবো মালচিং পদ্ধতিতে। আমার টুকরো টুকরো করা চার হাত করে আর এদিকে তিন হাত করে কেটে নিচ্ছি। এখন এখানে আমি যে মালচিং পদ্ধতিতে ই করে দেবো, সব কিছু ঢেকে দেবো। ঢেকে না দিলে মনে করেন আমার এগুলা সব মাটি ধুয়ে যাইবে, ধোয়ার কারণে চারি সাইড দিয়ে ধোয়ার কারণে আমি এগুলা করতেছি। এইভাবে দিয়ে দেবো পলিথিনটাকে এইভাবে দেবো, দেওয়ার পর তারপর তারপর আমি চারপাশ দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবো, যেন আমার যেন কোনো মাটিগুলো যেন ধুয়ে না যায়। বর্ষাকালীন সময় তো এই সময়টা অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে হয়। ঠিক আছে, এখন আমি মাটিটা কবিয়ে কবিয়ে এখান থেকে নিয়ে ওইখানে আমার দিতে হইবে। ঠিক আছে, মাটিটা কোবাই নিতেছি পিস পিস করে, কারণ এখানে পিস পিস করে যদি আমি না দেই তাহলে আমার এখানে কাগজটা উড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য মাটি দিয়ে সুন্দরভাবে আমাকে রেখে দিতে হবে যেন আমার কাগজটা যেন না উড়ে যায়। চেষ্টা করতেছি, দেখি আল্লাহ তাআলা কি করে, যতদূর চেষ্টা করে ফলানো যায়।
তো গাইস, এখন আমি এই মাটিটা দিয়ে প্রত্যেকটা কোনায় কোনায় ঢেকে দেবো, যে আমি ঝাড় দিয়ে দেবো যেন আমার এই যে কাগজটা যেন উড়ে না যায়। উড়ে গেলে তো তখন সমস্যা হবে। এর জন্য আমি পুরোপুরিভাবে এখন আস্তে আস্তে কোনায় কোনায় দিতেছি, এরপর চারপাশে দেবো, চারপাশে দিয়ে সব কিছু কমপ্লিট করবো, আপনাদের সাথে সব কিছু দেখাবো, শেয়ার করবো যেন আমি কীভাবে এই বর্ষাকালীন সময় আমার এই ঝাড়গুলোকে প্রস্তুত করতেছি, ঠিক আছে। তো গাইস, রোদ্রের ভিতর প্রচন্ড রৌদ্র উঠছে, আজকে ভোরে আসার কথা ছিল কিন্তু ভোরে আসতে পারিনি, কি করবো এখন পুরোপুরিভাবে এই রৌদ্র ভিতরে আমার এগুলা ঘুরে ঘুরে কাজ করতেছে, করা হয়েছে না। এটা যদি পুরোপুরিভাবে আমি না ঢেকে দেই, চারপাশ দিয়ে বাতাসে আমার এই কাগজটা উড়েই নিয়ে যাবে। এর জন্য আমি সব চারপাশে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। পুরোপুরি কমপ্লিট করে আপনাদের দেখাবো। আজকে যে আমি এখন এখানে আপনার ই করে দেবো, যে ফাঁকা করে দেবো, কাইটে না কাইটে যদি ফাঁকা করে দিই তাহলে আমার চারাগুলো তো এখানে জ্বালাইতে পারবে না, ঠিক আছে। এখন আমি এখানে কেটে নিচ্ছি, কেটে কমপ্লিট করে দিতেছি যেন আমার এখানে চারাগুলো যেন জ্বালা এখান দিয়ে আমি উৎপাদন করতে পারি জ্বালায় যেন, এই জন্য আমার এই যে মালচিং পদ্ধতিটা এইভাবে আমি করে নিচ্ছি। দেখেন তো গাইস, কিছু ডাঁটা উঠিয়ে নিচ্ছি, আমার এক ভাবি আসছে, চার পাঁচটা ডাঁটা চাইতেছে, তারে কিছু ডাঁটা দেওয়ার জন্য এখান থেকে কিছু ডাঁটা উঠিয়ে তারে দিতেছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে আর লাগবে না।
ডাঁটা বৃষ্টির কারণে হেলে পড়ছে, ঠিক আছে।
হুম, হয়েছে। হ্যাঁ,
আচ্ছা।